এই হাসিনা দুঃখে ঘুমাই না, 20-25 দিন ভাত খাই নাই। হাসিনা গুণ গান আমরা শেষ করতে পারবো না। হ্যাঁ অপরাধ না, হ্যাঁ অপরাধী বানানো হয়েছে।
বলা হয় যে কোটা সংস্কারের প্রথম শহীদ ইব্রাহিম নীরব, যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না এবং আমি মারা যাইনি।
কয় স্বাধীন করে কথা কইতারে নাই, শব্দ কথা না। এখন আবার এই সরকার আইছে, এখনো এই এরাও ধরো ভালোবাসে হাসিনারে, হেরাও কথা কইতে পারে না।
আমারে মৃত সাজাইয়া যে আমি 5 তারিখের আন্দোলনে মারা গেছি, ও আমারে মৃত সাজাইছে, সাজাইয়া যে লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিতেছে।
হাসিনা গুণ গান আমরা শেষ করতে পারবো না। এই বয়স্ক ভাতা দিছে, বিধবা ভাতা দিছে, প্রতিবন্ধী ভাতা দিছে, পেটের ভিতরে একটা হইছে সেইটারও ভাতা দিছে।
আমাদের দাবি ছিল কোটা, DC office, DC SP office আমরা চালাবো, সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো, বোধহয় অতি বাড়াবাড়ি।
মেট্রো রেল দিছে, 570টা মসজিদে দিছে। আমাকে দেশে একটা রাস্তা ছিল না, কারেন্ট ছিল না।
উপদেষ্টাদের ঘাড় ধরে যে ধাক্কা দেয় না আহত গাজী ভাইরা যা, এটাই হচ্ছে তাদের শুকরিয়া আদায় করা উচিত, আমার কাছে এটাই মনে হয়।
হসপিটালে বেডের মধ্যে পড়ে রয়েছি, কয়দিন এসে খবর নেই সমন্বয়করা যারা উপদেষ্টা আছে, আমরা আছি না মরছি, কিভাবে বাঁচতেছি ওটাকে ওরা দেখে।
আমরা যখন শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যোগাযোগ করি তখন তারা আমাদেরকে লামসাম বুঝিয়ে পাঠিয়ে দেয়। তারপরে যখন কেউ প্রতি কিছু টাকা দিয়ে মিডিয়া ফোকাস করে বলে যে আমরা তাকে আসা যাওয়ার খরচ, হোটেলে থাকার খরচ দিয়ে দিচ্ছি, কিন্তু এটা পুরো ভুয়া মিথ্যা কথা। স্নিগ্ধ যে কথাগুলো বলছে পুরো মিথ্যা কথা। একটা লোককে তারা আসা যাওয়ার খরচও দেয় না, খাওয়ার খরচও দেয় না, থাকার খরচও দেয় না। নামমাত্র মূল্যে একজনকে কিছু দিয়ে তারা মিডিয়া ফোকাস করে।
মনে করেন যে যাদের উপরে মামলা হয়েছে ওদের উপরে ওয়ারেন্ট হইলো, ওদের পুলিশ নিয়ে গেল। তারপর যখন আমি জীবিত দেখবে তখন তো আমার উপরে একটা প্রেশার আসবে, এই জন্য আমি এখানে আসা। আমি এটা সুষ্ঠু সমাধান চাইতেছি, আর ও যে মনে করেন যে মিথ্যা মামলাটা করছে এটা সুষ্ঠু বিচার চাইতেছি।